আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম ঝিনাইদহের বেশ ফেমাস একটি রেস্টুরেন্টে। সেটি হচ্ছে Roof Royal Cafe and Restaurant. ওনাদের রেস্টুরেন্ট সম্পর্কে আমি প্রথমেই যেটি বলতে চাই সেটি হচ্ছে বেশ দারুণ এবং গোছানো একটি রেস্টুরেন্ট। প্রাকৃতিক, খোলামেলা এবং বসার জন্য বেশ ভালো স্পেস আছে। এটা হচ্ছে রেস্টুরেন্টের বাইরে, আর এটা দোতলায় যাওয়ার সিঁড়িটা। যেহেতু বৃষ্টি ছিল তাই আমি আর দোতলায় যাইনি। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের ভেতরের যে অংশটা বা বসার জন্য যে স্পেসটা, ওনাদের কিন্তু বাইরেও বসার স্পেস আছে, বাট যেহেতু বৃষ্টি ছিল তাই আমি আর বাইরে বসিনি। সব কিছু মিলিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো এবং ভালোই ছিল। তো প্রথমেই আমি হট কফি নিয়েছিলাম। কফি নিয়ে আমি আলাদা করে কিছু বলতে চাচ্ছি না। এরপর নিয়েছিলাম রুফ রয়্যাল স্পেশাল যে পিৎজাটা, ওইটা। এটার প্রাইস পড়েছিল 550 সামথিং। আর এটার টেস্ট খুবই ভালো ছিল এবং চিজিও ছিল। আর এরপর ট্রাই করেছিলাম হচ্ছে আইসক্রিম। ওনাদের আইসক্রিমের টেস্টটাও খুব ভালো ছিল। আর এই তো, আপনারা চাইলে দেখতে পারেন, সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লেগেছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching.